সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে দিলীপ পত্নী রিঙ্কু পুত্রের মৃত্যু নিয়ে মুখ খুললেন বিশিষ্ট অভিনেত্রী দোলন রায়। আর মুখ খুলেই করলেন বিস্ফোরক দাবি, জানিয়ে আবারও নতুন করে রাজ্য রাজনীতিতে হইচই শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই বিয়ে করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। তাদের বিয়ে নিয়ে একাধিক তর্ক এবং বিতর্ক হয়েছিল। কেউ কেউ রিঙ্কুর পাশে দাঁড়িয়েছিল, কেউ কেউ রিঙ্কু এবং দিলীপের বিপক্ষে দাঁড়িয়েছিল। তবে সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিয়ের 3 সপ্তাহ যেতে না যেতেই রিঙ্কুর একমাত্র 25 বছরের ছেলের মৃত্যু, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। রিঙ্কুর ছেলের মৃত্যু খুন নাকি আত্মহত্যা, তা নিয়ে নানান রকম প্রশ্ন উঠতে থাকে। কিন্তু রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাস গুপ্ত তার ছেলের এই মৃত্যুকে কিছুতেই স্বাভাবিক বলে মেনে নিতে রাজি নয়। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছে যে রিঙ্কু এবং দিলীপের বিয়েটা তাদের ছেলে কিছুতেই মেনে নিতে পারেনি। যদিও সামাজিকভাবে সে মেনেছিল, কিন্তু মন থেকে সে এই বিয়ে মেনে নিতে পারেনি। সেই জন্য তাদের সামাজিক অনুষ্ঠানে তাদের ছেলে যায়নি, এমনটাই কিন্তু দাবি করেছে রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাশগুপ্ত। কিন্তু তাতে একেবারেই পাত্তা দিতে নারাজ রিঙ্কু। তবে আপনারা জানেন, রাজা দাস গুপ্ত যে দাবিটা করছে সেটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ দিলীপ এবং রিঙ্কুর যে বিয়ে, সেটাকে কিন্তু ভালোভাবেই সম্মতি দিয়েছিল রিঙ্কুর একমাত্র ছেলে। আপনারা দেখেছেন বিভিন্ন টপ লিডিং মিডিয়ায় সে প্রতিক্রিয়া দিয়েছিল এবং সে নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছিল যে তার মায়ের এই সিদ্ধান্তকে তিনি সমর্থন করেন এবং তার মায়ের এই সিদ্ধান্তে খুশি। তারপরেও রিঙ্কু পুত্রের মৃত্যু নিয়ে একাধিক সন্দেহ তৈরি হয়। তার পরপরই রিঙ্কু ঘনিষ্ঠ ঝুমা বলে একজন মুখ খুলেন রিঙ্কু পুত্রের বান্ধবীকে নিয়ে। তাকে নিয়েও একাধিক প্রশ্ন তুলে দেয় সে। বলেন যে সে কেন রিঙ্কু পুত্রের ফ্ল্যাটে অত রাত্রে গেল, কি প্রয়োজন ছিল অত রাত্রে যাওয়ার, যেহেতু তার সঙ্গে সম্পর্কও খুব ভালো ছিল না রিঙ্কু পুত্রের। রিঙ্কু পুত্রের যে বান্ধবী, তার সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না, তারপরেও বন্ধুবান্ধব মিলে কেন তার ফ্ল্যাটে গিয়েছিল, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন রিঙ্কুর ঘনিষ্ঠ বান্ধবীরা।
আর এই আবহে অবশেষে রিঙ্কুর ছেলের মৃত্যু নিয়ে মুখ খুললেন বিশিষ্ট অভিনেত্রী দোলন রায়। অবশেষে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন অভিনেত্রী। কি জানিয়েছেন এই বিশিষ্ট অভিনেত্রী দোলন রায়, শুনুন দর্শক। গত মাসে বিয়ে করেছেন রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষ। বিয়ের মাস ঘোরার আগেই তাদের জীবনে নেমে এসেছে শোকের ছায়া। মাত্র 25 বছর বয়সেই মায়ের দ্বিতীয় বিয়ের 25 দিনের মাথায় মৃত্যু হয়েছে রিঙ্কুর ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতম দাশগুপ্তর। আর তারপরেই দিলীপ জায়াকে আক্রমণ করেছে নেটিজেনরা। এবার এই অবস্থায় রিঙ্কুর পাশে দাঁড়ালেন বিশিষ্ট অভিনেত্রী দোলন রায়। 13ই মে প্রয়াত হন রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয়। প্রাথমিকভাবে রহস্য মৃত্যু মনে হলেও ময়নাতদন্তের রিপোর্টে জানানো হয়েছিল এটি ফাউল প্লে বা আত্মহত্যা নয়। কিন্তু তাও নেটিজেনদের একাংশের ধারণা, রিঙ্কু মজুমদারের দ্বিতীয় বিয়েই নাকি ছেলে মেনে নিতে পারেনি। মায়ের দ্বিতীয় বিয়ের জন্যই নাকি মৃত্যু হয়েছে তার। একজন সদ্য সন্তানহারা মহিলাকে এইভাবে আক্রমণ করায় সেটার তীব্র বিরোধিতা করলেন এবং রিঙ্কু মজুমদারের পাশে দাঁড়ালেন বিশিষ্ট অভিনেত্রী দোলন রায়। এদিন রিঙ্কু মজুমদারের পাশে দাঁড়িয়ে দোলন রায় আনন্দবাজারকে জানিয়েছেন, মাত্র 25 দিন আগেই বিয়েটা হয়েছিল, তো তাই বিষয়টা সেন্সিটিভ হয়ে গিয়েছে। তার উপর আবার মহিলা। মায়ের বিয়ের পরই ছেলের মৃত্যু হওয়ায় সবাই মনে করছে যে মায়ের বিয়ে হয়ে যাওয়ায় ছেলে খেতে না পেরে মরে গিয়েছে। এটা ঠিক নয়। এইভাবে দুয়ে দুয়ে চার করা ঠিক নয়। কাকতালীয় ঘটনা বলেই শোনা গিয়েছে। বিয়েটা না হলেও তো এই ঘটনা ঘটতে পারত। বিয়ে করেছেন বলেই ছেলের মৃত্যু হয়েছে এমনটা তো নয়। এবং এই বলে রিঙ্কু মজুমদারের পাশেই দাঁড়িয়েছেন বিশিষ্ট অভিনেত্রী দোলন রায়। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, দীর্ঘদিন চুটিয়ে প্রেম এবং লিভ ইন করার পর 2020 সালে যখন প্রিয়াঙ্কা দেকে বিয়ে করেন দোলন রায়, তার একদিনের মাথাতেই অসুস্থ হয়ে পড়েন বর্ষিয়ান অভিনেতা। তাকে ভর্তি করতে হয় হাসপাতালে। সেই সময় দোলন রায়কে মানুষ একইভাবে আক্রমণ করেছিল। এদিন দোলন রায় রিঙ্কু মজুমদারের ছেলের মৃত্যুর প্রশ্নে আরও বললেন, আমাদের কাছে মা ঈশ্বরের মতো। আসলে মা আর চার পাঁচটা সাধারণ মানুষের থেকে অনেক ওপরে। মায়েদের ভালো থাকা, খারাপ থাকা বা চাহিদাকে সন্তানরা মূল্য দিতে চায় না। অথচ ছেলেরা যখন বিয়ে করে, মাকে একা ফেলে রেখে চলে যায়, তখন কেউ কোনো কথা বলে না। মা করলেই দোষ, কই তখন তো কোনো প্রতিবাদ দেখি না। এইভাবে রিঙ্কু মজুমদারের পাশেই দাঁড়িয়েছেন বিশিষ্ট অভিনেত্রী দোলন রায়। তবে তরতাজা ছেলেকে হারিয়ে শোকে কাতর রিঙ্কু মজুমদার। গত মাসেই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রিঙ্কু। নতুন সংসার গুছিয়ে ওঠার আগেই আসে পুত্রের মৃত্যু সংবাদ। 13ই মে নিজের একমাত্র সন্তানকে হারান বিজেপি নেত্রী। ছেলের মৃত্যুর পর সমাজ মাধ্যমে অনেকেই কাঠগড়ায় তুলছেন মা রিঙ্কুর দিকে। তবে রিঙ্কুর গোটা জীবনটাই ছিল ছেলেকে অবর্তিত করা। ছেলের মৃত্যুর কিছুদিন আগে রিঙ্কুর দেওয়া এক সাক্ষাৎকারের যে টিজার সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে নিজের থেকেও বেশি তিনি ছেলের কথা বলেছেন। কিভাবে ছেলে ভালো থাকবে, কিসে ভালো থাকবে, কিভাবে ছেলেকে বড় করেছেন, সব কথাই ভাগ করে নেন তিনি। পাশাপাশি জানান, বাবার সঙ্গে থাকা নিয়ে প্রীতম কতটা আগ্রহী সেটা। স্টেপ আপ উইথ শ্রী নামক এক পডকাস্টে রিঙ্কু বলেন, ছেলেকে খুশি করাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। চেষ্টা করে গিয়েছি ওকে মা বাবা দুজনের জায়গাটা দেওয়ার। রিঙ্কু বলেন, কাকা মামা তারাও খোঁজ নিতেন না, তারা ভাবত খোঁজ নিলে যদি সাহায্য করতে হয়। এরপরই ওঠে দিলীপ ঘোষের প্রসঙ্গ। পডকাস্টে রিঙ্কু জানান, দিলীপ ঘোষকে কতটা পছন্দ করতেন প্রীতম, তার সঙ্গে থাকার ইচ্ছা ছিল প্রীতমের। রিঙ্কু বলেন, ও তো ওর বন্ধুদেরকে বলে আমি বাবার কাছে যাব, ওখানে থাকব। ওর একটা ইমোশনাল ডিজায়ার অর্থাৎ মানসিক ইচ্ছা আছে একসঙ্গে থাকার। প্রসঙ্গত, রিঙ্কু মজুমদারের প্রথম বিয়ে টেকেনি, একা হাতে বড় করেছেন ছেলেকে। রিঙ্কুর পুরনো এক প্রতিবেশী সংবাদ মাধ্যমকে জানান, প্রথম থেকেই রিঙ্কুর ওপর তার প্রথম স্বামী রাজা অত্যাচার করত। একা হাতে ছোট ছেলেটাকে বড় করেছে রিঙ্কু, মানুষের মতো মানুষ করেছে। মায়ের সবটা জুড়েই ছিল শুধু ছেলে আর ছেলে। গত মঙ্গলবার সকালে নিউ টাউনের দিলীপ ঘোষ পত্নী রিঙ্কু মজুমদারের সাপুরজি আবাসন থেকে উদ্ধার হয় এই ছেলের নিথর দেহ। আর এরপর রাজ্য রাজনীতি তোলপাড়।